আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে পিএসসি যে ধরনের রোডম্যাপ দিচ্ছে সেই রোডম্যাপের কারণে আমরা একটি প্রশ্ন বারবার পাচ্ছি, সেটি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি একই সাথে গ্রহণ করা যৌক্তিক কিনা। এই প্রশ্নটার উত্তর যদি একবারে দিতে হয় হ্যাঁ অথবা না দিয়ে, আমি বলবো যে হ্যাঁ যৌক্তিক। তবে এখানে অবশ্যই প্রশ্ন আসবে কতটুকু যৌক্তিক? আপনি কি প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি যেমন শতভাগ নেয়ার চেষ্টা করছেন, একইভাবে কি একই সময় লিখিত পরীক্ষার প্রস্তুতি শতভাগ নেয়ার চেষ্টা করবেন? সেটা কি আদৌ সম্ভব, এবং সম্ভব না হলে আপনাকে কিভাবে আগাতে হবে, এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। সেজন্যই আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি abulais shomrat। আমরা এই আলোচনাটাকে দুটো অংশে ভাগ করতে চাচ্ছি। প্রথম যেটা অংশ রয়েছে সেটি হচ্ছে আপনি যখন প্রিলিমিনারি এবং লিখিত উভয় পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবেন তখন কোন বিষয়টার দিকে ফোকাস করবেন। আপনি কি লিখিত পরীক্ষার কত পার্সেন্ট কাভার করতে পারছেন সেটা দেখবেন, নাকি অন্য কিছুর উপর। এবং দ্বিতীয় যে আলোচনাটা টানবো সেটা হচ্ছে বিষয়ভিত্তিক, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, আন্তর্জাতিক এগুলোর প্রেক্ষাপটে আমরা কিছু কথা বলবো। চলুন প্রথম অংশ নিয়ে কথা বলা যাক। প্রথমে আমরা বলেছি যে আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে যে আপনি পার্সেন্টেজ কাভার করবেন নাকি অন্য কিছু। এই অন্য কিছু বলতে আমি বুঝাচ্ছি যে কাঠিন্যের বিচারে আপনি আগাবেন কিনা। অর্থাৎ ধরে নিচ্ছি যে প্রিলিমিনারির পাশাপাশি আপনি লিখিত পরীক্ষার প্রস্তুতি গ্রহণ শুরু করলেন। এখন আপনি যে কাজটা করলেন সেটা হচ্ছে লিখিত পরীক্ষায় এত যে হিউজ সিলেবাস রয়েছে তার মধ্যে কিছু অংশ অবশ্যই আপনি ভালো পারেন, অবশ্যই আপনার আগে থেকে জানা আছে। আমি সবসময় বলি এই অংশগুলো পরের জন্য রেখে দিন, বরং আপনি সেই অংশগুলোতে ফোকাস করুন যে অংশগুলো কাভার করতে গেলে আপনার বেশি সময় লাগবে। সহজভাবে বললে লিখিত পরীক্ষার সেই অংশগুলো দিয়ে শুরু করবেন যে অংশগুলো আপনার জন্য কঠিন। কেন? কারণ এই কঠিন অংশগুলো শিখতে অনেক পরিমাণে সময় যাবে এবং এগুলো যদি আপনি প্রিলিমিনারি পরীক্ষার পরের জন্য রেখে দেন তাহলে যেটা অসুবিধা হবে, সেই 2 মাসে 60 দিন বা 70 দিন সময়ের মধ্যে আপনি এটা কখনোই কাভার করতে পারবেন না। তাই কত পার্সেন্ট লিখিতর ক্ষেত্রে আগে ভাগে কাভার করে রাখছেন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতির সাথে, সেটার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে জায়গাগুলোতে আপনি দুর্বল, যে জায়গাগুলো আপনার কঠিন লাগে, সেই জায়গাগুলো কতটুকু কাভার করছেন, সেটি পার্সেন্টেজের বিচারে যতই কম হোক না কেন। এর পরবর্তীতে আমরা কথা বলবো বিষয়ভিত্তিক। বিষয়ের ক্ষেত্রে আমরা তিনটা বিভাজন টানব। প্রথম বিভাজন হচ্ছে গণিত এবং ইংরেজি, দ্বিতীয় বিভাজন হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক, এবং সবার শেষে যে বিভাজন আমরা রেখেছি সেটি হচ্ছে বাংলা এবং বিজ্ঞান।
প্রথম বিভাজন নিয়ে কথা বলা যাক। গণিত এবং ইংরেজিতে একত্রে রাখার অন্যতম কারণ হচ্ছে এই দুটো হচ্ছে স্কিল বেসড সাবজেক্টস। অন্যগুলোতেও স্কিলের প্রয়োজন রয়েছে, কিন্তু এ দুটোতে স্কিল সবচেয়ে বেশি পরিমাণে প্রয়োজন হয়। অর্থাৎ আপনি নিজের বেসিক ডেভেলপ করছেন, পরবর্তীতে পরীক্ষার হলে গিয়ে সেটা চর্চা করছেন এবং নিজের পাণ্ডিত্য দেখিয়ে দিচ্ছেন। এখন আমি যদি গণিতের কথা বলি, গণিতের ক্ষেত্রে ধরে নিচ্ছি আপনি গণিত খুব ভালো পারেন, তাহলে গণিত রেখে দেন, ওই আগের কথাই প্রযোজ্য, যেটা ভালো পারেন সেটা রেখে দেন। ইংরেজি ভালো পারেন, ইংরেজি চাইলে আপনি রেখে দিতে পারেন, কিন্তু ধরে নিচ্ছি যে গণিত আপনি দুর্বল বা আংশিক দুর্বল বা অনেকাংশে দুর্বল, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার যেটা উচিত হবে, আপনি যদি একেবারেই দুর্বল হন, আপনি শুরু করবেন উচ্চতর গণিত দিয়ে। আমরা যেটা ভুল করি, আমরা সাধারণ গণিত দিয়ে শুরু করি। কেন? সাধারণ গণিত সহজ, কিন্তু বর্তমানে বিসিএস খুবই কম্পিটিটিভ এক্সাম হওয়ার কারণে পিএসসি ধীরে ধীরে হায়ার ম্যাথের দিকে ঝুঁকে পড়েছে এবং হায়ার ম্যাথ যেহেতু কঠিন, ওই আগের কথা খাটিয়ে আমি অবশ্যই বলবো যে আপনারা হায়ার ম্যাথের প্রস্তুতি আগে গ্রহণ করবেন, কারণ হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথের অনেক অধ্যায় একই। আপনি যদি হায়ার ম্যাথের কঠিন অধ্যায়গুলো, কঠিন ম্যাথগুলো করে ফেলেন, তাহলে জেনারেল ম্যাথের অনেকাংশ আপনার জন্য কাভার হয়ে যাবে। একই সাথে ধরে নিচ্ছে হায়ার ম্যাথের কিছু অধ্যায় আপনি আগে থেকেই ভালো পারেন, কিছু অধ্যায় আপনি কম পারেন। অবশ্যই শুরু করবেন সেই অধ্যায়গুলো দিয়ে যেগুলো আপনি কম পারেন। এভাবে আপনি হচ্ছে গণিতের ক্ষেত্রে এগোবেন। এরপরে যদি আমরা ধরি ইংরেজির কথা, ইংরেজিতে আপনারা এখন জানেন যে সরাসরি মুখস্থ করে কোনোভাবেই সম্ভব নয়। এটা যেমন আগে সত্য ছিল, এখন আরও বেশি সত্য, কারণ ইংরেজিতে বর্তমান কমিশন প্রচুর পরিমাণে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের উপর জোর দিচ্ছে। আপনার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল বেশি নাকি কম, এটাই তারা দেখতে চাচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি ইংরেজিতে দুর্বলতা থাকে, আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনি নিয়মিত ফ্রি হ্যান্ড রাইটিং চর্চা করবেন। আপনি প্যাসেজ খুব দ্রুত স্কিমিং করা যায় কিভাবে সেই স্কিলটা গ্রো করবেন। পাশাপাশি ইংরেজিতে লিখবেন, যা বললাম free hand writing skill develop করার জন্য। এছাড়া আপনি অনুবাদ চর্চা করবেন, বাংলা টু ইংরেজি অথবা ইংরেজি টু বাংলা, কোনটাতে আপনার দুর্বলতা বেশি রয়েছে সেগুলো চর্চা করবেন। কারণ প্রিলির পরবর্তীতে যে 2 মাস বা 70 দিনের মতো সময় পাচ্ছেন, সেক্ষেত্রে এই স্কিল ডেভেলপ করার সময় এবং সুযোগ আপনি ভালোভাবে পাবেন না। তাহলে আমরা প্রথম যে বিভাজন ছিল বিষয়ের সেটি শেষ করেছি। এখন আমরা যেটি নিয়ে বলবো সেটি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনিও তো বিসিএস দিয়েছেন, ধরে নিচ্ছি আপনার সামনে এরকম একটা বিসিএস যার প্রিলির পর আপনি খুবই অল্প সময় পাবেন লিখিত প্রস্তুতি গ্রহণের জন্য। এখন আপনি প্রিলি এবং লিখিত একই সাথে প্রস্তুতি নিতে চাচ্ছেন, কোন বিষয়টাকে এগিয়ে রাখবেন? সেক্ষেত্রে আমি বলবো আমি ইংরেজি এবং গণিতে কিছুটা পারি, যার কারণে আমি এ দুটোকে অফসাইডে রেখে দেব এবং আমি মূলত ফোকাস করব বাংলাদেশ বিষয়াবলীর উপর। এর পিছনে প্রধান যেটা কারণ সেটা হচ্ছে বিসিএস লিখিততে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বড় সিলেবাস হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীতে, এবং এটা পড়তে আপনার প্রচুর পরিমাণে সময় যাবে।
এখন আপনি যদি প্রিলিমিনারির পাশাপাশি বাংলাদেশ বিষয়াবলীটা শেষ করে রাখতে পারেন অন্য কোনো বিষয় না পড়েও, তাহলে আমি বলবো যে আপনি অনেক দূর এগিয়ে গিয়েছেন। এজন্য আমি সবসময় বলি যে বাংলাদেশ বিষয়াবলীর উপর ফোকাস করবেন যদি আপনারা একই সাথে প্রিলি এবং লিখিত প্রস্তুতি গ্রহণ করতে চান। কিন্তু বাংলাদেশ বিষয়াবলীর A to Z কোনোভাবে শেষ করা সম্ভব নয়, কারণ এটা হিউজ সিলেবাস এবং আপনি যখন বিভিন্ন মডেল টেস্ট দিবেন তখন মনে হবে যে আপনি এত পড়েছেন, এরপরও আপনার প্রচুর পরিমাণে গ্যাপ রয়ে গিয়েছে। ঠিক এই কারণে আমি যে পরামর্শটা দেই সব সময় সেটি হচ্ছে আপনারা বাংলাদেশ বিষয়াবলীর যে অনেক টপিক রয়েছে এই অনেক টপিকগুলোর মধ্যে কম্প্রিহেন্সিভ এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়বেন। তাহলে প্রথমত আমি কম্প্রিহেন্সিভ এবং গুরুত্বপূর্ণ টপিক পড়ার উপর জোর দেব। দ্বিতীয়ত যে কাজটার উপর জোর দেব সেটা হচ্ছে তথ্যের উপযোগিতা বুঝতে পারা। অর্থাৎ বর্তমানে আপনি যদি পিএসসির প্রশ্ন দেখেন আপনার কাছে এটা স্পষ্ট হবে যে লিখিত পরীক্ষায় হুবহু কমন আসছে না। হুবহু যদি কমন না আসে সেক্ষেত্রে আপনি কিভাবে উত্তর করবেন? অনেক জুনিয়র এসে আমাকে বলছে যে ভাই এমন প্রশ্ন এসেছে, সৃজনশীল প্রশ্ন, আমি শুধু লিখে দিয়ে এসেছি। কিন্তু আমি যখন প্রশ্ন অ্যানালাইসিস করছি আমার মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে তথ্য দেওয়ার সুযোগ আছে। এই যে আপনি তথ্য পড়ে গিয়েছেন কিন্তু পরীক্ষার হলে গিয়ে দিতে পারছেন না, বুঝতে পারছেন না যে ব্যবহার করা যায়, এইটার কথাই আমি বলছি। এক্ষেত্রে আপনাকে অবশ্যই তথ্যের উপযোগিতা বুঝতে হবে। তাহলে আমি বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে দুটো কথা বলেছি। এক, আপনি কম্প্রিহেন্সিভ এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়ে রাখবেন। দ্বিতীয়ত যেটা, সেটি হচ্ছে আপনি তথ্যের উপযোগিতা বুঝবেন। তবে দ্বিতীয় অংশটা আপনি চাইলে প্রিলিমিনারি পরীক্ষার পরে ডেভেলপ করতে পারেন, শুধু প্রথম অংশটার উপর ফোকাস করতে পারেন বর্তমানে। এর পরবর্তীতে রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে দুটো পার্টে আমরা এই বিষয়কে মোটা দাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে কনসেপচুয়াল এবং অপরটি হচ্ছে এম্পিরিক্যাল। এই যে কনসেপচুয়াল রয়েছে, এই কনসেপচুয়াল অংশটা তেমন পরিবর্তন হয় না, তাই আপনারা চাইলে শুরুতে এই কনসেপচুয়াল অংশটা শেষ করে রাখতে পারেন, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতির পাশাপাশি এইটার প্রস্তুতি গ্রহণ করবেন। কিন্তু এম্পিরিক্যাল বিষয়ে কি করবেন? এম্পিরিক্যাল বিষয়ে সাধারণত সমসাময়িক বিষয়গুলো থেকে প্রশ্ন এসে থাকে। সেক্ষেত্রে সরাসরি বই না পড়ে আপনি হয়তো খেতে বসেছেন, আপনি আল জাজিরার নিউজ দেখেন, পাশাপাশি আপনার হাতে যদি সময় থাকে আপনি রিকশায় ভ্রমণ করছেন, মোবাইলে বের করে কোনো একটা আর্টিকেল পড়েন যেটা নিয়ে বর্তমান পৃথিবীতে ঘটনা ঘটছে, বর্তমান পৃথিবীর কোনো সংকট অথবা বর্তমান পৃথিবীর কোনো সংঘাত অথবা এমন কোনো ইস্যু যার কারণে দুটো মহাশক্তি একে অপরের সাথে বিবদমান পক্ষ হিসেবে কাজ করছে। এভাবে আপনি আন্তর্জাতিক বিষয়াবলীতে প্রস্তুতি গ্রহণ করতে পারেন।
এর পরবর্তীতে যে বিভাজনটা আমরা করেছি সেটি হচ্ছে বাংলা এবং বিজ্ঞান। অনেকে যে কাজটা করেন, যখন প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি একত্রে শুরু করেন, তারা বাংলার উপর ফোকাস করেন, বাংলা দিয়ে শুরু করেন। আমি সবসময় বলি যে এই কাজটা করার প্রয়োজন নেই। এর পিছনে প্রধান কারণ হচ্ছে বাংলা লেখার স্কিল মোর অর লেস আমাদের সবারই আছে। আর বাংলাতে প্রিলিমিনারিতে যে পড়াশোনা করেছেন অনেকাংশেই লিখিত পরীক্ষার ক্ষেত্রে সেগুলো মিলে যায়। তাই বাংলার উপর আপনারা জোর দেবেন না যদি না আপনার হাতে অফুরন্ত সময় থাকে, এবং জোর দিলেও সবগুলো বিষয়ের পরে এসে আপনি জোর দেবেন। বাংলার পরবর্তীতে বিজ্ঞান রয়েছে। বিজ্ঞানের ক্ষেত্রেও আমি বলবো যে তেমন জোর দেওয়ার প্রয়োজন নেই যদি আপনি বিজ্ঞানের ছাত্র হয়ে থাকেন এবং বিজ্ঞানের উপর আপনার ভালো দখল রয়েছে। কিন্তু আমি যে পরামর্শটা দেব সেটা আপনি বিজ্ঞানের ছাত্র হন অথবা কলা অনুষদের অথবা ব্যবসায় অনুষদের ছাত্র হন, আমার যে পরামর্শটা থাকবে সেটা হচ্ছে আপনার বিজ্ঞানের সিলেবাসটা দেখেন, সেখানে দেখেন বিগত বছরের কি ধরনের প্রশ্ন এসেছে। আপনি যদি বিজ্ঞানের ছাত্র হন তাহলে সাধারণ বিজ্ঞান অংশটা, কারণ লিখিত বিজ্ঞানে তিনটা অংশ থাকে, একটা হচ্ছে সাধারণ বিজ্ঞান, আমি যদি ভুল না বলে থাকি, আরেকটা হচ্ছে আইসিটি নিয়ে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন, এবং পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক্স নিয়ে। তো এই তিনটা বিভাজনের প্রশ্নগুলো আপনি দেখবেন, প্রশ্নগুলো দেখার পর আপনি বোঝার চেষ্টা করবেন যে কোন অংশে আপনি দুর্বল। যেমন আমি বিজ্ঞানের ছাত্র হওয়ায় আমি বিজ্ঞানের অংশটা ভালো পারতাম, সাধারণ বিজ্ঞান অংশটা, কিন্তু দেখা যেত যে ইলেকট্রনিক্স এবং অপর যে বিষয়টা রয়েছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন, এই দুটো অংশে দুর্বল। আবার এই দুটো অংশের মধ্যে আমি ইলেকট্রনিক্সে বেশি দুর্বল। সো এরকম সিনারিও আপনারা নিজেদের ক্ষেত্রে অ্যানালাইসিস করবেন, করার পর যেটাতে আপনি বেশি দুর্বল সেটা আপনি পড়ে রাখবেন। এবং বিজ্ঞানের ক্ষেত্রে অবশ্যই চিত্র অনেক বেশি পরিমাণে চর্চা করবেন, যেটা অনেকেই বলে না, কিন্তু আমার পরামর্শ থাকবে আপনাদের প্রতি, এটা যদি চর্চা করেন তাহলে আপনারা এগিয়ে থাকবেন। এই ছয়টা বিষয়ের উপর আমি আলোচনা করলাম। কিন্তু এরপরে একটা প্রশ্ন আপনারা করতে পারেন যে ভাইয়া ছয়টা বিষয় সম্পর্কেই তো বলেছেন, ধরে নিচ্ছি আমি বাংলা বাদ দিলাম, বা বাংলাতে দুর্বল হওয়ার কারণে বাংলাও আমাকে অ্যাড করতে হচ্ছে, কারণ আমি বাংলা অনুবাদের অংশটা ভালো পারি না, অথবা হচ্ছে আমার সারাংশ কিংবা ভাব সম্প্রসারণ লেখায় একটু দুর্বলতা রয়েছে, সো আমি বাংলাকেও রাখছি অথবা বাংলাকে বাদ দিয়েছি। তো এতগুলো বিষয় কি প্রিলিমিনারির পাশাপাশি পড়ে রাখা সম্ভব? এর উত্তরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনাকে বুঝতে হবে আপনার শক্তিশালী জায়গা কোথায়, আপনার দুর্বলতার জায়গা কোথায়। এই ছয়টা সাবজেক্টের মধ্যে অবশ্যই কিছু না কিছু আছে যেগুলো আপনি ভালো পারেন। এটা যদি বিষয়ভিত্তিক হয় যে আমি বাংলা খুব ভালো পারি, আমি বিজ্ঞান খুব ভালো পারি, সেগুলোকে সাইড আউট করেন, আপনার সাবজেক্ট হয়ে আসছে দুইটা। আমি আন্তর্জাতিক বিষয় বলে নিউজ অনেক পরিমাণে দেখেছি, এম্পিরিক্যালটা একটু সাইড আউট করে রাখেন, আপনি কনসেপচুয়ালের উপর ফোকাস করেন। আপনি যদি বাংলাদেশে দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধের অনেক বই পড়ে তাহলে মুক্তিযুদ্ধের অংশটা বাদ রাখেন, আপনি অন্য অংশ পড়েন। এইভাবে আপনাকে চিন্তা করে অগ্রসর হতে হবে এবং এভাবে অগ্রসর হলে আপনি দেখবেন কাটছাট করে আপনি লিখিত সিলেবাসটাকে কমিয়ে আনতে পারছেন। এবং আমি আবারও বলছি যে যে জায়গাটা আপনার জন্য কঠিন, যে জায়গাটাতে আপনি দুর্বল, যে বিষয়ে অথবা বিষয়ের টপিকে আপনার দুর্বলতা রয়েছে, সেই জায়গাটায় আগে ফোকাস করবেন। আমি আশা রাখছি এভাবে আগালে আপনারা সর্বোৎকৃষ্ট ফলাফল পাবেন, দুঃখিত, আপনারা সর্বোত্তম বা সর্বোচ্চ ফলাফল পাবেন। তাই সকলের জন্য শুভকামনা রইল, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।